আসসালামু আলাইকুম, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary. তো
এই দুটা টিয়া পাখির বাচ্চা, আর টিয়া পাখিটা একটু ভয় পাচ্ছে।
তো এর আগে আমি দেখাইছিলাম আমার দুটা টিয়া পাখি বাচ্চাকে ওর মা মানে ফিমেল যে পাখিটা ছিল ওই পাখিটা একাই খাওয়াচ্ছে। তো পাখিটাকে আমি আমার যে খাঁচায় রাখছিলাম খাঁচাটা আজকে একটু পরিষ্কার করে দিতে হবে, কারণ খাঁচায় এদিকে আয় আবির, কারণ খাঁচাটা একদমই অপরিষ্কার হয়ে আছে।
বক্সটা দিয়েছিলাম, ওই বক্সে কিন্তু কিছু ওই কাঠের গুঁড়া দিয়ে দিয়েছিলাম, কিন্তু কাঠের গুঁড়াগুলা এদিকে ওরা নষ্ট করে ফেলছে আর বক্সটাও নষ্ট হয়ে গেছে।
আমি ভাবছিলাম যে আমার মেল পাখিটা মারা যাওয়ার কারণে আমার ফিমেল পাখিটা হয়তো আর বাচ্চাদেরকে খাওয়াবে না, কিন্তু আসলে আমি এখন দেখছি যে ওর মা আসলে তার দায়িত্বটা পালন করছে। ও নিয়মিত ওদের বাচ্চাকে খাওয়াচ্ছে। এই যে এখানে আমি প্রতিনিয়ত দিনে প্রায় চারবার করে খাবার দেই, ছোলা বুট দেই ওদেরকে, ছোলা বুট, বাদাম, পেয়ারা এগুলো দেওয়ার চেষ্টা করি। এখানে আমার টিয়া পাখিটা একটু ভয় পাচ্ছে, এই কারণে ওই সাইডে গিয়ে আছে, সরে আছে ওইদিকে। আর এখানে আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা, ওরা কিন্তু অনেক কিউট হয়েছে দেখতে। এখানে আমার সেই দুটা টিয়া পাখির বাচ্চা, আর টিয়া পাখিটা একটু ভয় পাচ্ছে, ওকে খুব তাড়াতাড়ি কিছু দিয়ে ঢেকে দিতে হবে। আবির ওটা দিয়ে দে তো ভাই, বাচ্চার উপর দিয়ে দিয়ে দে, পানি দে তো আবির। এখানে আমি একটা সেট আপ তৈরি করার চেষ্টা করছি যেখানে আমি আমার টিয়া পাখিটাকে রাখতে পারবো। আর আমি কিছুদিন আগে যে আম গাছটা লাগাইছিলাম, আপনারা দেখছেন আমার গত ভিডিওতে, এখানে আমি কিন্তু দুইটা আম গাছ লাগাইছিলাম। আম গাছে মাশাআল্লাহ আম ধরছে। এইবার প্রথমবার হয়তোবা মুকুল ভেঙে দিতে বলে সবাই, কিন্তু আমি মুকুলটা ভাঙিনি, আমি রেখে দিছিলাম, এই কারণে আমার এই আমগুলো আসছে। আর ওই সাইডে যেই সূর্য ডিম আম গাছটা লাগাইছিলাম, গাছটাতে এখন পর্যন্ত অনেকটা সুস্থ আছে গাছ, গাছ এখনো মুকুল দেয়নি ওই গাছটা। আর এখানে আমি আমার মুরগিগুলোকে খেতে দিয়ে রাখি। আমি ওদের জন্য একটা সেট আপ তৈরি করার চেষ্টা করছি। আমি এর ভেতরে যে বক্সটা দিয়ে রাখছিলাম এই বক্সটা আসলে বের করতে পারছিলাম না, এই কারণে আমি কিছু বক্স কেটে এই রকম টাইপের একটা ওদের জন্য সেট আপ তৈরি করার চেষ্টা করছি। এখানে কিন্তু ওরা খুব ভালোভাবেই থাকতে পারছে। আর আমার বাচ্চা দুইটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো আছে, আমার পাখিটাও অনেক সুস্থ আছে। কিন্তু এই বক্সে ওদের হবে না, আমি ভাবছি ওদের জন্য আলাদা একটা বড় সেট আপ তৈরি করতে হবে আমার, না হলে ওরা খুব মানে ভালোভাবে এখানে থাকতে পারছে না। এখানে আমার যে লেয়ার মুরগিগুলা হয়েছে, এই মুরগিগুলা খাবার দিয়ে রাখছি আমি এখানে মুরগিগুলাকে, ওরা কিন্তু এখানে খায়। আর আমি ওদের জন্য আরেকটা আলাদা সেট আপ করছি এখানে।
আমি এই জায়গাটুকু আমার ফাঁকা ছিল একদমই, এই কারণে আমি ভাবলাম যে এখানে হয়তোবা মুরগিগুলাকে রাখতে হবে, কারণ বাইরে মুরগিগুলাকে রাখলে হয়তোবা আমার এই যে ছোট ছোট গাছ লাগাবো আমি সাইড দিয়ে, এই সাইড দিয়ে কিছু গাছ লাগানোর চিন্তা ভাবনা আছে আমার। এখানে আমি কিছুদিন আগে একটা গোলাপ গাছ লাগাইছিলাম, গোলাপ গাছে অনেক সুন্দর সুন্দর কলি আসছে, এখানে দুইটা কলি আসছে।
আমার সুন্দরী নামের যেই ফিমেল কবুতরটা ছিল ওটা
কিছুদিন আগে মারা গেছে।
আর এখানে আমার যে পুরনো ফ্যান্টেল পেয়ারটা ছিল ওইটা ডিম নিয়ে বসে আছে। এখানে সম্ভবত ওরা কিছুদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে। এখানে আমার কবুতর আছে মোট এক দুই তিন চার পাঁচটা। এর আগে সুন্দরীকে মিলিয়ে ছিল ছয়টা, কিন্তু এখন আছে কবুতর এখানে আমার পাঁচটা। আমার কবুতরটাকে আমি বাঁচাতে পারিনি, কারণ ও আপনারা সবাই জানেন যে ও আমার সুন্দরী কিন্তু ছোট থেকেই একদমই হ্যান্ড ফিট করানো লাগতো ওকে। তো ওর বাবা মা ওকে খাওয়াচ্ছিল না, মেল ফিমেল যেটা ছিল ওইটা কিন্তু আবার বাচ্চা দিছিল, নেক্সট একটা বাচ্চা দিছিল, কিন্তু ওই বাচ্চাটাও আসলে মারা গেছে, ওরা বাঁচাতে পারেনি। এখানে ওরা আবার ডিম নিয়ে বসে আছে, এখনো পর্যন্ত বাচ্চা দেয়নি। আর এখানে আমার এই মেলটা আরেকটা ফিমেলের সঙ্গে
মিটিং করতে ব্যস্ত।
আমার কবুতরের পেটটা সম্ভবত কিছুদিনের মধ্যেই ডিম দিবে, কিন্তু আমি বুঝতে পারছি না আসলে ওই একটা মেল আর এটাই ওর ফিমেল, এটা ওর ফিমেল, কিন্তু ও ওর সঙ্গে মিটিং করছে।
এখানে আমি যে বিষয়টা লক্ষ্য করি সেটা হচ্ছে এখানে আমার মনে হয় শুধু একটাই মেল, ও শুধু ডাকাডাকি করে আর চারপাশে সব কবুতর এসে ওর সঙ্গে মিটিং করার চেষ্টা করে। আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না যে আসলে কোনটা কোনটা ফিমেল কোনটা মেল।
আমার ফ্যান্টেল পেয়ারটা আবার এখানে ডিম দিছে, আমি জানি না এখানে ও বাচ্চা করছে কিনা। আমি একটু আজকে চেক করার জন্য আসলাম যে আসলে আমার এভিয়ারিতে যে ফ্যান্টেল পেয়ারটা ডিম দিছে ওটা বাচ্চা করছে কিনা। আমি এখন একটু চেক করব যে এখানে বাচ্চা করছে কিনা। ও কিন্তু দুইটা ডিম নিয়ে বসে আছে, ওরা শুধু ডিম নষ্ট করে। বাচ্চা উঠালেও দেখা যাচ্ছে যে বাচ্চাকে কিছুদিন পর্যন্ত খাওয়ায়, তারপরে খাওয়ায় না। এই কারণে এই কবুতরগুলার একটু সমস্যা, এই কারণে আমার প্রোডাকশনও ভালো হচ্ছে না, আমার কবুতর গুলাও আমি বেশি কবুতর পাচ্ছি না। আমি কিন্তু ওদেরকে এখন পর্যন্ত ওরা অনেকবার অনেকবার ডিম দিয়েছে, কিন্তু ডিম থেকে বাচ্চা ওঠানোর পরে ওরা বাচ্চাগুলাকে মানে খাওয়ায় না। এক পর্যায়ে গিয়ে দেখা যায় কি ওরা বাচ্চাগুলাকে আর খাওয়াচ্ছে না। এই কারণেই এই কবুতরগুলা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হয়। আর এটা হচ্ছে আমার সেই ছোট্ট বাচ্চা।
তো সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, আমি যেন ওদেরকে সবসময় ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি। মহান আল্লাহ তাআলা যেন ওদেরকে ভালো রাখে। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।